রোদে মাঠ ফুটছে। চাষি মুখে গামছা চেপে ধান কাটছে, গরমে কষ্টে কুঁজো হয়ে পড়ছে। সে বলে, হায় রে গরম, একটুখানি বরফ যদি হতো। আকাশে এক অদ্ভুত শব্দ হয়, চুই। মাটির নিচ থেকে বেরিয়ে আসে একটা ছোট চারা, কিন্তু তার পাতা সাদা। গাছটি হুহু করে বড় হতে থাকে, পাতায় বরফ জমছে, ডালপালায় আইস কিউব ঝুলছে, গোড়ায় বরফের মতো ঠান্ডা পানি জমে আছে। পাখিরা এসে বসে, তারা পর্যন্ত ঠান্ডা হিমেল গলায় গান গাইছে। গ্রামে হুলস্থুল পড়ে যায়, সবাই আসে দেখতে। কেউ বরফের গুঁড়ো নিচ্ছে, কেউ গাছে দড়ি বেঁধে দোল খাচ্ছে, যেন বরফের ঝর্ণা নেমেছে গায়ের মাঝখানে। চাষি আশ্চর্য চোখে তাকিয়ে বলে, হায় আল্লাহ, এই গাছটা তো বরফ দেয়। সে একটা আইস কিউব তুলে কপালে ছোঁয়ায়, আরাম পায়। চারপাশে শিশুরা দৌড়ে আসে, আঙ্কেল, বরফের গাছ দাও। হঠাৎ বরফের গাছ থেকে আওয়াজ আসে, আমি বরফের গাছ, তোমার ইচ্ছা শুনে এসেছি। গরমে বেশি কাজ করা চলবে না। চাষি বলে, তাহলে তো রোজ বিশ্রাম। চাষি গাছের ছায়ায় বসে বরফের শরবত খাচ্ছে। পাশে মুরগি বসে আছে, সেও বরফের টুকরোয় ঠোঁট ঠেকিয়ে আরাম নিচ্ছে। পেছনে বরফের পাখিরা উঠছে।